কলকাতার কসবার হোটেল থেকে উদ্ধার দুবরাজপুরের আদর্শ লোসালকার মৃত্যুতে ছড়ালো শোকের ছায়া। শনিবার রাতে কলকাতার কসবার একটি হোটেল থেকে উদ্ধার হয় বীরভূমের দুবরাজপুরের যুবক আদর্শ লোসালকার মৃতদেহ। সূত্রের খবর, বিবস্ত্র অবস্থায় হোটেলের ঘরেই পড়েছিল তাঁর নিথর দেহ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কসবা থানার পুলিশ ও লালবাজারের হোমিসাইড শাখা। প্রাথমিকভাবে তদন্তকারী আধিকারিকদের অনুমান, আদর্শ লোসালকাকে খুন করা হয়েছে। সেই সন্দেহের ভিত্তিতেই শুরু হয়েছে তদন্ত। ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কলকাতায় ময়নাতদন্তের পর সোমবার সকালে আদর্শের শবদেহ পৌঁছায় দুবরাজপুরের বাড়িতে। বাড়িতে দেহ আসা মাত্রই কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজন ও আত্মীয় স্বজনেরা। শোক জানাতে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, দুবরাজপুর বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা, কাউন্সিলর সাগর কুণ্ডু, আদর্শের বন্ধুবান্ধব এবং প্রতিবেশীরা। আদর্শ লোসালকার এমন মর্মান্তিক পরিণতিতে স্তম্ভিত এলাকাবাসী। ভালো ছেলে হিসেবে সুনাম ছিল তাঁর। পেশায় ছিলেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করেন আদর্শ। পরে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি সম্পূর্ণ করেন তিনি। কিন্তু কী কারণে খুন হলেন মাত্র 33 বছরের এই যুবক? এখনও সেই রহস্যের সমাধান করতে পারেনি পুলিশ। কোন পরিস্থিতিতে ঘটল এই চাঞ্চল্যকর ঘটনা? পুলিশ তারই উত্তর খুঁজছে।
बोलो सत्य है, राम राम।
कहो जी राम नाम सत्य है। सत्य बोलो सत्य है। राम राम सत्य है। राम नाम सत्य है।